ঢাকা টু পাবনা মহাসড়ক, এদিকেই যেন চোখ সামাজিক টিভির। সারাদিন ঘুরে ঘুরে আমরা জানার চেষ্টা করেছি এই রোডে কেন এত দুর্ঘটনা হয়। এর দুর্ঘটনার মূল কারণ হচ্ছে রাস্তার ডিভাইডেড। চলুন জেনে আসি। গাড়ির দুর্বার গতি এবং ড্রাইভারের অসতর্কতার কারণে দুমুখী সংঘর্ষে কেড়ে নিচ্ছে শত শত মানুষের প্রাণ। প্রত্যেকটা মাসেই যেন 2 থেকে 3 বার করে এই রাস্তায় ঘটছে দুর্ঘটনা। অসহায় হয়ে পড়ছে সাধারণ মানুষ। যারা ঢাকা থেকে পাবনাগামী মানুষ যাচ্ছে তারা সবসময় আতঙ্কের উপরে থাকে এই আতাইকুলা টু পাবনা রোডে চলাচল করতে। কাশীনাথপুর থেকে বেড়া এবং বেড়া থেকে আতাইকুলা পর্যন্ত এই রাস্তার বেহাল দশা। এই রাস্তায় সবসময় যেন বড় ধরনের গাড়ি ঘোড়া চলে, এমনকি অ্যাম্বুলেন্সও মাসে মাসে দেখা যায় অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে রাস্তার খাদে। এর আগে কয়েকবার বেশ কিছু মানুষের প্রাণ কেড়ে নিয়েছে এই রাস্তা। আমরা বিভিন্ন সময় প্রশাসনকে দায়ী করে থাকি। আসলে প্রশাসনকে দায়ী করে এখানে লাভটা কি হবে যদি রোড অ্যান্ড হাইওয়ের প্রশাসনের ক্ষেত্রে যদি পদক্ষেপ না নেওয়া হয়, এখানে ডিভাইডেড যদি সৃষ্টি করা না হয়, তাহলে দুই লেন্থের গাড়ি দুই দিক থেকে এসে সংঘর্ষ হবে, এটাই স্বাভাবিক। রাতে দিনে সব সময় প্রায় মহাসড়ক দিয়ে চলাচল করে গাড়ি ঘোড়া, বড় থেকে শুরু করে অয়েল ডিপো, সব ধরনের গাড়ি যেন এই রাস্তা দিয়ে চলাচল করে। অর্থাৎ ঢাকা টু পাবনা মহাসড়কে উত্তরবঙ্গের একটি মাত্র রাস্তা, যে রাস্তা দিয়ে এই 60 ফিটের রাস্তা দিয়ে অনায়াসে গাড়ি চলাচল করছে দুই পার দিয়ে। অর্থাৎ ড্রাইভার যদি একটু অসতর্কতা হয় তাহলেই যেন ঘটছে দুর্ঘটনা। আর এই দুর্ঘটনায় প্রাণ যাচ্ছে সাধারণ মানুষের। হাই রে কি মরার দৃশ্য, হাই রে কি রাস্তা পারাপারের দৃশ্য। এমন যদি হতে থাকে তাহলে রাস্তায় মিছিল পড়বে রাশের সারির। আমরা জানি না আর কত লাশ দেখতে হবে, আর কত তাজা প্রাণ কেড়ে নিলে টনক নড়বে তাদের এই রাস্তা সংস্কারে, আর কত তাজা দেহ, তাজা রক্ত এই মাটিতে লুটে পড়বে, এই রাস্তায় লুটে পড়বে। হে দর্শক, আমি বলছি পাবনা জেলার কথা। পাবনা থেকে ঢাকাগামী যে রোডটি রয়েছে এটা আতাইকুলা থেকে পাবনা যাওয়ার রোড। দর্শক, এই রোডে ছিন্ন বিচ্ছিন্নভাবে চলাচল করে গাড়ি, কোন গাড়ি কোন দিক থেকে আসছে বোঝার কোনো উপায় নেই, যেহেতু এটা কোনো ডিভাইডেড সৃষ্টি করা হয় না। অর্থাৎ আমরা শুধুমাত্র গাড়ি চালকদেরকে দোষারোপ করছি। আসলে গাড়ি চালকদেরকে দোষারোপ করে এখানে লাভ কি? সময়ের ব্যবধানে তারা গাড়ি চালাতে সক্ষম এইখানে, কিন্তু যখন এই রাস্তার কোনো ডিভাইডেড নেই, এইখানে দুর্ঘটনার কবলিত হচ্ছে প্রায় সব সময়। রাত নামলেই যেন মানুষ হতাশায় থাকে, কোন গাড়ি কোন দিক থেকে ঢুকায় দিবে। গ্রামগঞ্জের যে চিকন রাস্তাগুলো রয়েছে, ছোট ছোট রাস্তাগুলো রয়েছে, আন্ডারপাস রাস্তাগুলো রয়েছে, এই রাস্তা দিয়ে হুট করে ঢুকে যায় অটো, হুট করে ঢুকে যায় ছোট ছোট মিনি বাস। এই সকল কারণেই মূলত বেশিরভাগ ঘটছে দুর্ঘটনা। আর এই দুর্ঘটনাকে কেন্দ্র করে তাজা রক্ত যেন ঝরে পড়ছে রাজপথে। দর্শক, আর কত রক্ত আমাদেরকে দেখতে হবে জানি না। গত সপ্তাহে এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। বৃষ্টি হইলে তো আর ভোলার কোনো কথাই নেই। যদি রাস্তা ভিজা থাকে তাহলে যেন রাস্তায় লাশের হিড়িক দেখতে হয় পাবনাবাসীকে, লাশের হিড়িক দেখতে হয় উত্তরবঙ্গবাসীকে। দর্শক, আর কত লাশ আমরা দেখব? ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিন, আর কত লাশ আমাদের দেখতে হবে এটাই।